ঝিনাইদহতে দুই বছর পর আবারও মেলা শুরু হলো। আর মেলাটা কোথায় হচ্ছে, মেলাটা কতদিন থাকবে, সাথে মেলাতে কি কি উঠছে, আর আমরা সবাই মিলে মেলাতে কতটা মজা করলাম, সাথে আমি আরো কোন কোন জায়গায় ঘুরতে গিয়েছিলাম, এই সবকিছু ডিটেলসে শেয়ার করবো আজকের ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Tanjin Mishti daily blog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। মূল ভিডিও শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। ধন্যবাদ। আমি আজকে মেলাতে যাব বলে বাসা থেকে সুন্দর করে রেডি হয়ে গাড়িতে উঠে সোজা চলে আসলাম আমাদের ঝিনাইদহ নতুন ব্রিজের সামনে। এখানে আসার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর দেখি আমার বান্ধবী ঐশী তার আর ওয়ান ফাইভ বাইক নিয়ে চলে এসেছে আমাকে রিসিভ করতে। ওয়াও, আমার বান্ধবীর বাইকটা কিন্তু জোস, তাই না বলুন? এটা হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড ঐশী। ওর সাথে আমার দেখা হলো প্রায় এক বছর পর, আর আমাদের লাস্ট দেখা হয়েছে এসএসসি এক্সামের সময়। অনেকদিন পরে যেহেতু আমার কলেজ ফ্রেন্ডের সাথে দেখা হলো, তাই আমি ঐশীকে বলছিলাম, ঐশী চল তোর আর ওয়ান ফাইভটা নিয়ে এখন একটু ঘুরে আসি। তো ঐশীর আর ওয়ান ফাইভ বাইক নিয়ে এখন আমরা সোজা চলে যাচ্ছি আমাদের ঝিনাইদহ প্যারিস রোডে। আমাদের ঝিনাইদহ প্যারিস রোড কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তার কারণ হচ্ছে ওইখানে ছবি তোলার জন্য, সাথে বাইক চালানোর জন্য বেস্ট একটা জায়গা। এই তো আমরা চলে এসেছি প্যারিস রোডে, আর এটাই হচ্ছে প্যারিস রোড। আপনারা যারা এখনো প্যারিস রোডে আসেননি তারা অবশ্যই একবার হলো আমাদের ঝিনাইদহ প্যারিস রোড থেকে ঘুরে যাবেন। আর আমার ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। ঝিনাইদহের মধ্যে যারা আছেন তারা তো অবশ্যই প্যারিস রোডে এসেই থাকবেন, তো আপনার কাছে প্যারিস রোডটা কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি তো অনেকদিন পর প্যারিস রোডে আসলাম, তাও আবার ঐশীর সাথে। আর এখানে ঐশীর সাথে আসার পর আমরা দুইজন মিলে সুন্দর কিছু সময় কাটাচ্ছি, অনেক ভালোই লাগছে। সত্যি বলতে আমি এখন চাচ্ছিলাম আমার মনের কিছু কথা বলি, যেহেতু অনেকদিন পর ঐশীর সাথে আমার দেখা হয়েছে, তাই ভাবলাম বন্ধুত্ব নিয়ে কিছু কথা বলবো। কিন্তু আপনাদের কারণে এখন আমি নিজের মনের মতন করে কোনো কথাও বলতে পারি না বা ভিডিও ছাড়তে পারি না। যেটাই ছাড়ি না কেন সেটা আপনারা অন্যদিকে নিয়ে যান, যেটা সব থেকে বেশি খারাপ এখন আমার লাগে। আপনারা যারা বলেন যে আমি এর ইঙ্গিত দিয়ে কথা বলছি, ওর ইঙ্গিত দিয়ে কথা বলছি, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আমার জীবনে গতকাল পর্যন্ত খারাপ যা কিছু হয়েছে সবকিছু আমি ভুলে গিয়েছি, আর এখন আমি আমার মতন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাই এখন আপনারা কান খাড়া করে কথাটা শুনে নেন যে আমি কারোর ইঙ্গিত দিয়ে কোনো পোস্ট বা কোনো কথা বলি না। এখন আমি আমার মতন আমার ফ্যামিলিকে নিয়ে, আমার হাজবেন্ডকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আপনারা যারা আমাকে পছন্দ করেন না, দয়া করে প্লিজ ইগনোর করবেন আমাকে। যাই হোক, কথাগুলো বলে মেজাজটা আমার একদম খারাপ হয়ে গেছে, তো এখন মেলাতে গিয়ে আমার মেজাজটা ভালো করতে হবে। তো আপনারা তো দেখছেনই আমি আর ঐশী প্যারিস রোড থেকে সোজা চলে আসছিলাম। তারপরে ঐশী তার বাইকটা রেখে, মানে তার আর ওয়ান ফাইভ গাড়িটা রেখে সোজা এখন আমি আর ঐশী চলে আসলাম মেলাতে। মেলাতে প্রবেশ করার আগে দেখি আমাদের গুলোমুলো আপা, মানে আমাদের ঝিনাইদহের ব্লগার আপা আমার জন্য অপেক্ষা করছে। তো আমরা সবাই মিলে মেলার মধ্যে প্রবেশ করলাম। আর এখানে আসার পর দেখি মেলা তো ভালোভাবে শুরু হয়নি, তার কারণ হচ্ছে মেলাটা গতকালই শুরু হয়েছে। তারপরে এখানে অনেকগুলো দোকানপাট বসেছে, তো আমরা এক এক করে দোকানপাটগুলো সব ঘুরে ঘুরে দেখবো।
এখন আবার ঐশীকে বাসা থেকে ফোন দিয়ে বলছে ওর নাকি ইমার্জেন্সি বাসায় যেতে হবে, তাই আমি ওকে বললাম যে তুই একটা ডিমের চপ খেয়ে বাসায় চলে যা। তো ঐশী খাবার খেয়ে বাসায় চলে গেল। আর এর মাঝে আমার কিছু ভালোবাসার মানুষগুলোর সাথেও দেখা হয়ে গেল। এমন ভালোবাসা পেতে কারই না ভালো লাগে বলুন? সত্যি বলতে শুধুমাত্র আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্য আমি মিষ্টি আজকে এই পর্যন্ত এসেছি। হয়তোবা এখানে আপনারা অন্যভাবে আমাকে চিনে থাকবেন, আর সেটার জন্য আমি শুকরিয়া আদায় করি আর আমিও বিশ্বাস করি। কিন্তু আমি মনে করি সারা জীবন মানুষের খুঁটা শোনার থেকে আপনার মাঝে যেই প্রতিভা বা যোগ্যতা আছে সেই যোগ্যতা নিয়ে যদি সামনে এগিয়ে যান, হতে পারে দুই তিন বছর সময় লাগবে মানুষের সামনে আপনার যোগ্যতা পৌঁছাইতে। তারপরেও ভালো যে মানুষ শুধু আপনার যোগ্যতা দেখে কেবল আপনাকেই চিনবে। এটা আমার জীবন থেকে পাওয়া একটা শিক্ষা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ফ্রিতে আপনাদেরকে অনেক জ্ঞান দিয়ে দিলাম, এখন মজার কাহিনীতে আসি। তো এখানে গুলুমুলু আবার ভাই আমাকে চ্যালেঞ্জ করে বলছে যে মিষ্টি আপু, আপনি যদি বক্সিং মেরে আটশো করতে পারেন তাহলে আপনার এই বক্সিং এর টাকা আমি দিয়ে দিব। এই কথা শোনার পর আমিও রাজি হয়ে গেছি। আর আপনারাই দেখুন যে আমি আটশো প্লাস করে ফেলছি। আর এখানে ভাইয়া বলছে যে এই না হলে মিষ্টি আপু আর্মির বউ। যাই হোক, এখন কাজের কথায় আসি। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে মিষ্টি আপু মেলাটা কোথায় বসেছে আর মেলাটা কতদিন থাকবে। মেলাটা বসেছে আমাদের ঝিনাইদহ পুরাতন ডিসি কোর্টের সামনে, আর মেলাটা থাকবে পনেরো দিন, মানে এই মাসের শেষ পর্যন্ত। আর আমি মেলাতে গিয়েছিলাম যেদিন মেলাটা শুরু হয়েছে তার পরের দিন, এই জন্য মেলাটা ভালোভাবে বসেনি। কিন্তু এখন মেলাটা অনেক জাঁকজমক, আপনারা চাইলে অবশ্যই মেলা থেকে ঘুরে আসতে পারেন। আমার তো মোটামুটি মেলা ঘোরা কমপ্লিট, আর এখন যেহেতু রাত হয়ে গিয়েছে তাই আর দেরি করবো না, বাসায় চলে যেতে হবে। বাসায় যেহেতু চলে যাব তাই ভাবলাম আম্মুর জন্য কিছু পছন্দের খাবার কিনে নিয়ে যাই। তো আম্মুর জন্য আমি গরম গরম জিলাপি আর পাঁপড় নিয়ে নিলাম, আর এগুলো টানছিল আমার গুলুমুলু আপা। এর মাঝে আমি শুনতে পাই যে আজকে নাকি ভোজন বিলাসী রেস্টুরেন্টে অফার চলতেছে, তাও আবার তিনটা বিরিয়ানি ছিল মাত্র একশো বিশ টাকা না একশো তিরিশ টাকায়। এখানে আসার পরে তো আমাদের ঝিনাইদহ সেলিব্রিটি শুভ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আর শুভ ভাইয়া যেহেতু পেজে পঞ্চাশ কে ফলোয়ার হয়েছে তাই আমি তাকে অভিনন্দন জানালাম। আমি তো তিন প্যাকেট বিরিয়ানি, তাও আবার বাসমতি চালে তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম মাত্র একশো আশি টাকা দিয়ে। তো আমাদের ঝিনাইদহ ভোজনে কিন্তু প্রায় প্রায় এমন অফার থাকে, তো আপনারা যদি অফার নিতে আসতে চান তো অবশ্যই চলে আসবেন আমাদের ঝিনাইদহ ভোজনে। সাথে কিন্তু অনেক মজাদার খাবারও খেতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি আমার খাবারগুলো হাতে পেয়ে গেলাম, আর এখন বাসার দিকে রওনা দিয়ে দিতে হবে। সত্যি বলতে আজকের দিনটা আমার কলেজ ফ্রেন্ড গুলুমুলু আপুর সাথে অনেক অনেক ভালো কাটলো। আর এই যে আপনারাই দেখুন আমি আমার গুলুমুলু আপুকে দিয়ে সবকিছু টানাচ্ছি আর বলতেছি যে আপু চলো আমাকে এখন গাড়িতে উঠাই দিয়ে আসো। আপুর সাথে আমার অল্প দিনের পরিচয়, তারপরেও আমার কাছে মনে হয় আপুকে মনে হয় আমি দুই তিন বছর আগে থেকেই চিনি। আসলে আমি মানুষটা এমনই, অল্পতেই মানুষের সাথে মিশে যাই, বিশ্বাস করে ফেলি, পরে যে আমি বাসটা খাই তারপরেও আমার শিক্ষা হয় না। কিন্তু কথায় আছে না, নিজে সৎ থাকুন আল্লাহ আপনাকে জিতে দেবে। হ্যাঁ, আমি এটা বিশ্বাস করে আল্লাহ আমাকে একদিন ঠিকই জিতে দেবে ইনশাল্লাহ। এই তো গুলুমুলু আপু আমাকে গাড়িতে উঠাই দিল, আর এখন আমি বাসায় চলে যাব আপু থেকে বিদায় নিয়ে। আর সত্যি বলতে মাশাল্লাহ গুলুমুলু আপুটা অনেক ভালো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching my video.